আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যখন আপনি ভিডিওটিতে ক্লিক করেছেন অবশ্যই আপনি ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। অনেক ভিডিও দেখেছেন বা সোশ্যাল মিডিয়াতে এসে অনেক সময় কাটিয়েছেন, কিছু ভালো সময় কাটাবার জন্য চেষ্টা করুন। নেকি হাসিলের জন্য, নেকির উদ্দেশ্যে আপনি ভিডিওটিকে দেখবেন এবং মুখস্থ করার চেষ্টা করবেন, জানার চেষ্টা করবেন। আজকে আপনাদের সামনে খুব গুরুত্বপূর্ণ একটি যিকির নিয়ে উপস্থিত হয়েছি, যে যিকিরের নেকির জন্য তিরিশ জন ফেরেশতা তাড়াহুড়া করে। এমন একটি যিকির, এই যিকির যদি আপনি পাঠ করেন তাহলে তিরিশ জন ফেরেশতা এই যিকিরের নেকি নিয়ে তাড়াহুড়া করে। আর অর্থ হচ্ছে এই যিকিরের যে নেকি, যে ফজিলত আপনি যে পাঠ করেছেন তার নেকিটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে নিয়ে যাওয়ার জন্য তিরিশ জন ফেরেশতা তাড়াহুড়া করে। ও বলে আমি নিয়ে যাব, ও বলে আমি নিয়ে যাব। তার মানে কত গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ একটি যিকির। তো এত সুন্দর যিকির আপনাদের সামনে নিয়ে এসেছি, তো আপনারা অবশ্যই যিকিরটিকে শেখার চেষ্টা করবেন। এগুলো যদি শিখেন তাহলে আপনার নেকি রয়েছে এবং অন্যকে শেখানোর উদ্দেশ্যে ভিডিওটিকে অবশ্যই আপনি শেয়ার করবেন। আর চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কেননা এই চ্যানেলে কোরআন এবং সহিহ হাদিসের আলোকে দোয়া, কোরআন তেলাওয়াত দিয়ে থাকে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি স্ক্রিনে দোয়াটি দিয়ে দিয়েছি, আপনারা ভালোভাবে লক্ষ্য করুন। আমি দোয়াটি বলছি, কয়েকবার করে বলবো শব্দগুলো, যাতে আপনাদের মুখস্থ করতে সুবিধা হয়। আলহামদুলিল্লাহি, আলহামদুলিল্লাহি, আলহামদুলিল্লাহি হামদান কাসীরা, হামদান কাসীরা, হামদান কাসীরা তাইয়িবান মুবারাকান ফীহ, তাইয়িবান মুবারাকান ফীহ।
তাইয়িবাম মুবারাকান ফীহ মুবারাকান আলাইহি মুবারাকান আলাইহি মুবারাকান আলাইহি কামা ইউহিব্বু কামা ইউহিব্বু কামা ইউহিব্বু রব্বুনা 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 ওয়ায়ারদা ওয়ায়ারদা ওয়ায়ারদা। আবার আপনারা দেখেন দোয়াটি। আলহামদুলিল্লাহি হামদান কাসীরা তাইয়িবাম মুবারাকান ফীহ মুবারাকান আলাইহি কামা ইউহিব্বু রব্বুনা ওয়ায়ারদা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, তাহলে আপনারা দেখলেন যে যিকিরের নেকীর জন্য তিরিশ জন ফেরেশতা তাড়াহুড়া করে। আপনারা অবশ্যই এই যিকিরটিকে মুখস্থ করবেন এবং বেশি বেশি করে পাঠ করার চেষ্টা করবেন। এই যিকিরটি রয়েছে তিরমিজি শরীফের মধ্যে হাদিস নম্বর চারশো চার। তাহলে আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।